আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, আজকে আমি আপনাদের সামনে নিয়ে এসেছি একটা Baseus 30 ওয়াটের চার্জার। দেখেন এটা হলো Baseus 30 ওয়াটের GaN3 charger. তো এটা হলো বক্স। এই পাশে দেখেন লেখা আছে 30 watt PD quick charger, foldable pins, support multiple fast charging protocol। সবগুলো প্রোটোকল সাপোর্ট করে কিনা সেটা আমরা অবশ্যই টেস্ট করব। অটোমেটিক প্রেশার লোড মনিটর, আসলে প্রেশার বলতে এখানে অটোমেটিক ভোল্টেজ বা ওয়াট এগুলাকে বোঝানো হয়েছে। এই পাশে কিন্তু শুধু Baseus QC প্লাসের একটা স্টিকার দেওয়া আছে, আর এখানে হয়তো কিছু লাগানো ছিল, দোকানদার তুলে ফেলছে। আর পিছনের বিষয়গুলো একটু দেখে নেন ভালো করে। দেখেন এখানে কি কি প্রোটোকল সাপোর্ট করে। এখানে বলছে যে 100 ভোল্ট থেকে 240 ভোল্ট, তার মানে এটা <clears throat> আপনি যদি আমেরিকা কানাডায় ট্রাভেল করেন তারপরে ব্যবহার করতে পারবেন। আর আউটপুট হলো 5 volt 3 amp, 9 volt 3 amp, 15 volt 2 amp, বা তারপরে 20 ভোল্ট 1.5 অ্যাম্প, তারপরে 12 ভোল্ট প্রোটোকল। মানে মোটামুটি 5 ভোল্ট থেকে শুরু করলে 20 ভোল্টের মতো যত প্রোটোকল আছে সবগুলো সাপোর্ট করে। তো এই পাশে দেখেন, এই ডান পাশে দেওয়া আছে যে টাইপ সি আউটপুট কী কী সবগুলো দেওয়া আছে। প্রোডাক্টের ওয়েট লেখা আছে 43 গ্রাম। তো এটা মেড ইন চায়না। তো এটার মডেল নাম্বার দেওয়া আছে। এটা একটা GaN3 charger. তো এখন এটাকে আনবক্সিং করব। তো আনবক্সিং করার জন্য এইখানে কিন্তু একটা সুন্দর করে পুল ট্যাব দেওয়া আছে। আমাদের এই কিগুলো তুলতে কষ্ট হয়, কিন্তু দেখ Baseus সুন্দর করে এখানে একটা পুল ট্যাব দিয়ে দিছে। তো এই পুল ট্যাবটা আমি খুলে ফেললাম, পুল ট্যাব খুলে ফেললাম। খুলে এখন দেখি এটা কিভাবে আনবক্সিং করি। দেখেন আমি খোলার চেষ্টা করছি। এই যে এইখানে প্রথমে একটা চাইনিজ ইউজার ম্যানুয়াল দেওয়া আছে। আল্লাহ জানে এটার ইংলিশ ভার্সন আছে কিনা। হ্যাঁ, এটার ইংলিশ ভার্সনও আছে, ইউজার ম্যানুয়াল ইংলিশ ভার্সন আছে। এখানে কিন্তু সব কিছু দেয়া আছে। তো ইউজার ম্যানুয়াল বাদ, ও সুন্দর অনেকগুলা স্টিকার দেয়া আছে। যদিও আমি এখন স্টিকার ইউজ করি না, কিন্তু বাচ্চাদের জন্য এই স্টিকারগুলো খুব ভালো লাগবে। আর একটা ওয়ারেন্টি কার্ড দেওয়া আছে, Baseus। ও, এই চার্জারটা তো অনেক ছোট, এটা আসলে বলার মতো না, এত ছোট। এটা মানে কি বলবো, এটা তো দেখেন আমার এক আঙ্গুল দুই আঙ্গুল, এটা কতটুকু ছোট, এটা আমার দুই আঙ্গুলের উপর উঠে যায়। তো এটা আমি একটু মেজার করব। তো এটা মাপার জন্য দেখেন আমি স্কেল নিয়ে আসছি। দেখেন পাশে এই প্রায় 1.5 ইঞ্চির মতো পাশে, আর এই পাশে 1 ইঞ্চি 1.25 ইঞ্চির মতো, আর এই পাশে দেখি আমরা, এই পাশে 1 ইঞ্চির মতো। এটা অনেক একটা ছোট, এটা আসলে বলার মতো না। এটার কম্প্যারিজনের জন্য আলাদা একটা আমি চার্জার নিচ্ছি। তো দেখেন সাইজ কম্প্যারিজনের জন্য এটা হলো স্যামসাংয়ের একটা 18 ওয়াটের চার্জার, আর এটা হলো একটা Xiaomiর 33 ওয়াটের চার্জার। তো এগুলো একটু সরাই রাখি আমি।
তো দেখেন যে এটা হলো 33 ওয়াটের চার্জার, এইটা হলো 18 ওয়াটের চার্জার, আর এইটা হলো একটা 30 ওয়াটের চার্জার। দেখছেন এইগুলা কত ছোটো, মানে এটা বলার মতো না যে এটা ছোট। এই পাশে দেখি আমরা, যদি এই পাশ দেখি, এটার উপরের পাশ দেখি, দেখেন এইটার উপরের পাশ এই চার্জারটার সমান, মানে এই চার্জারটার জায়গায় প্রায় এরকম প্রায় দুইটা চার্জার রাখা যাবে। তো এটা আসলে অসাধারণ মানে একটা চার্জার। এখন এটার আমরা সব প্রোটোকল টোটোকল সব কিছু টেস্ট করব। তো সবাই টেস্ট করার আগে এইখানে কিন্তু একটা প্লাস্টিকে মোড়ানো আছে, এই প্লাস্টিকটা সবাই খুলে নেওয়ার চেষ্টা করবেন। কারণ হলো অনেক সময় হিট হলে এই প্লাস্টিকের কারণে হিটটা আপনার চার্জার থেকে বের হয়ে যেতে পারে না। এটা খোলার চেষ্টা করছি, দেখি এই যে দেখেন, ও এইখানে একটা প্লাস্টিক খোলার পরে আমি দেখতে পাচ্ছি যে এইখানে দেখেন, এইখানে কিন্তু একটা এলইডি বাতিও দেয়া আছে, আর এটা আমরা এরকম করে অন করতে পারবো। তো এখন আমি চার্জারগুলোর ওয়েট টেস্ট করব। তো এই চার্জারগুলোর ওয়েট টেস্ট করার জন্য আমি এরকম একটা ওয়েট মিটার নিয়ে নিলাম। ওয়েট মিটারটা আপনারা হয়তো দেখতে পাচ্ছেন ভালো করে। তো এটা টিয়ার করে নেই, দেখেন এটা ওয়েট মিটারটা জিরো হয়ে গেছে। প্রথমে আমরা স্যামসাংয়ের 18 ওয়াটের চার্জারটা টেস্ট করি, দেখি এটা কত হয়। এটা দেখেন প্রায় 37.5 গ্রাম। এরপরে আমরা Xiaomiর যে চার্জার আছে, Xiaomiর চার্জারটা আমরা টেস্ট করব, এটা দেখি কত হয়। এটা হলো 99, প্রায় 100 গ্রামের মতো ওজন। আর এখন আমি এই Baseus চার্জারটা টেস্ট করব। এ দেখেন এটার ওজন 44.4 গ্রাম। এইটার ওজন আর এইটা একটা 18 ওয়াটের চার্জারের ওজনের প্রায় সমান। দেখি এটা দেখেন, এটার ওজন হলো 37 গ্রাম, আর এটার ওজন কিন্তু 44 গ্রাম। 44 গ্রাম হলেও এই চার্জারটা কিন্তু অনেক বেশি ভারী লাগে এই চার্জারগুলোর চেয়ে। এই চার্জারটা অবশ্য অনেক ভারী, কিন্তু এটা অনেক ভারী লাগে। তো টেস্ট করা শেষ।
এরপরের ভিডিওতে আপনারা দেখতে পারবেন এই চার্জারের ফুল রিভিউ। এইরকম ভিডিও পেতে আমাদের চ্যানেল লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।